শুনানিতে ডাক পাওয়া, বাদ পড়া নামের তালিকা চাই। কালীঘাটে বিএলএ 2-দের বৈঠকে নির্দেশ মমতার। 63 ও 72 ওয়ার্ডে আর বেশি করে জোর দেওয়ার নির্দেশ তৃণমূল নেত্রীর। এই দুটি ওয়ার্ডের দায়িত্ব তিনি দিয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। রাজ্যে এসআইআর এর শেষ পর্বে গোটা প্রক্রিয়া খতিয়ে দেখতে শুক্রবার সন্ধ্যায় বিএলএ 2 এবং ভবানীপুরের কাউন্সিলরদের বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে এসআইআর ছাড়াও আসন্ন নির্বাচনে নিয়ে তিনি বেশ কয়েকটি নির্দেশ দেন। তার মধ্যে অন্যতম তালিকা চাওয়া। বিএলএ 2-দের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে শুনানিতে যাদের ডাকা হয়েছিল আর চূড়ান্ত তালিকায় যাদের নাম বাদ যাবে তাদের তালিকা আমার চাই। মাইক্রো অবজারভারদের নিয়ে তীব্র আপত্তি জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি, নির্বাচন কমিশনে এমন কোনো পদ নেই, এই পদ বিজেপির তৈরি করা। মাইক্রো অবজারভারদের কথা মেনে চলার প্রয়োজন নেই। এসআইআর নিয়ে আগামী 4 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে শুনানি। আগামী 1 তারিখ যেহেতু দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তাই 4 তারিখের শুনানিতে তিনি উপস্থিত থাকবেন বলেই জানিয়েছেন।